এখন যেটা বোঝা যাচ্ছে মেয়েটা একদম পুরো Born criminal. কেননা ওর যা অ্যাটিটিউড, ওর যা মানে পেছন দিকে ব্যাকগ্রাউন্ডগুলো আমরা এখন জানতে পারছি, তাতে তো বোঝা যায় যে ওর আগে একটা নাকি এক মাসের একটা বাচ্চা ছিল, সেটা ওকে মানে মেরে মেরে ফেলেনি, অযত্নে মেরে ফেলেছে, সেরকম ওর শ্বশুরের দাবি।
অযথা। হুম।
তারপরে ওর কোন শ্বশুর বাড়িতে কার বাড়িতে চুরি করেছিল, সেখানে ওটার এগেনস্ট একটা কেস চলছে ওর নামে শিলিগুড়িতে।
হ্যাঁ, শিলিগুড়িতে।
এইগুলো তো এখন আমরা বুঝি, আমরা তো আর এগুলো জানতাম না।
ভোরবেলা যখন দেহটা নিয়ে যায় তখন আপনাদেরই পাড়ার লোক দেখেছে।
একজন দেখেছে, তাকে বলেছে যে এরকম কোথায় যাচ্ছ, তখন ও বলেছে যে এরকম এয়ারপোর্টে আমার এক রিলেটিভ আছে, তাকে ছাড়তে যাচ্ছে, ওর পাশের বাড়িতে যে থাকে।
হ্যাঁ হ্যাঁ
উনি আজকে বললো যে এরকম আমার সাথে, আমি যখন বেরোচ্ছি উনি ডিউটিতে যাচ্ছিলো তা রেলে, তখন ও জিজ্ঞেস করেছে যে কী ব্যাপার তুমি এত ব্যাগ ফ্যাগ নিয়ে কোথায় যাচ্ছ, তখন বলেছে যে এরকম আমার এয়ারপোর্টের বাইরে ছাড়তে যাচ্ছি।
হ্যাঁ।
এবং ঠান্ডা, কোনো রকম কোনো যে তার মধ্যে যে কোনো আবেগ কাজ করবে, একটা মৃতদেহ বা একটা বডি রয়েছে সাথে, আমাদের ঘরের মধ্যে একটা যে কোনো জিনিস, একটা ইঁদুর মরে থাকলে সেটাকে ফেলতে গেলেও আমাদের নিয়ে থাকতে গেলেও একটা ইয়ে হয়, কিন্তু এখন যেটা শুনছি যে একদিন বডি সমেত রয়েছে ঘরের মধ্যে পড়েও রয়েছে, তার সাথে সকাল তার সেটাকে রেখে সে সারাদিন ঘুরে বেরিয়েছে, তার পরের দিন সেটাকে নিয়ে গেছে। তা এটা কি কোনো সুস্থ মানুষের লোকের কাজ নাকি এটা?
2-3 দিন আগে হঠাৎ করে সকালবেলা আমার কাছে একটা ফোন ঢুকেছিল। বলা হলো যে মৃতদেহ গঙ্গার ঘাটে ফেলতে যাওয়া হয়েছে এবং দুই মহিলাকে আটক করা হয়েছে। স্থানীয় মানুষজন সেই ব্যাগটির মধ্যে মৃতদেহ দেখেছে, তার জন্য সেগুলোকে আটকে রেখেছে। আমরা ঠিক সেইখানে চলে এসেছি। দেখছেন ওই যে বাড়িটি রয়েছে, ওই বাড়িটি কিন্তু সেই ফাল্গুনী এবং আরতির বাড়ি। যে ফাল্গুনীর বিয়ে হয়েছিল আসামে, আসামে বিয়ে হওয়ার পর সেখানেই কিন্তু দীর্ঘদিন হয়তো সংসার করেছিলেন, তারপর স্বামীর থেকে কোনোভাবে ছাড়াছাড়ি। তবে ফাল্গুনীর পুরনো রেকর্ড সেটা নিলে পরেই বললাম। পাশাপাশি যারা থাকেন, অর্থাৎ এই বাড়িতে 2.5 বছর ধরে ভাড়া ছিল বলছেন, যারা থাকেন তাদের সঙ্গে একটু কথা বলি। দিদি, কতদিন ধরে ওদেরকে দেখছেন?
2.5-3 বছর আছে।
মানে কারা কারা থাকতো এখানে?
মা আর মেয়ে।
মা মেয়ে। মানে এই যে এটাকে বাড়ি ভাড়া নিয়ে কত টাকা ভাড়া দিতে হয়েছে জানেন?
হ্যাঁ হ্যাঁ, বাড়ি ভাড়া নিয়ে। এসব বলতে পারবো না দাদা, এসব বলতে পারবো না।
এসব তারপর কি হলো?
অ্যাকচুয়ালি ওনারা ভাড়া থাকতেন, ওনারা পাড়ায় কারোর সাথেই মেলামেশা করতেন না। তো মাঝে মধ্যেই আমরা দেখতাম বাড়িতে লোকজন ঢুকছে টুকছে, তো কৌতূহল ছিল, কিন্তু কখনো সেইভাবে সত্যি কথা বলতে আমাদের পাড়াটা ভীষণই মানে ভদ্র পাড়া, যেখানে কেউ কারোর বিষয়ে অতটা মাথা ঘামায় না। তো একবার মোস্টলি পুজোর রাত্রে খুব চিৎকার চেঁচামেচি, অনেকগুলো না, 2023 সালে কিছু 4-5টা ছেলেপুলে মদ্যপ অবস্থায় এসে খুব চিৎকার চেঁচামেচি।
এই পুজো
তো আমাদের যেহেতু ওনারা ডাকেননি, আমরাও যাইনি। আমরা এখানে পাড়ার মহিলারা এখানে পুজো করি, আমাদের একটা মহিলা সমিতির পুজো হয়, দুর্গাপুজো। তো সবাই মিলে রাত্রি 12:30 একটা ঠাকুর দেখতে বেড়ানোর একটা প্ল্যান ছিল। তো আমরা দেখছি এরকম হচ্ছে। পরের দিন যখন ডেকে জিজ্ঞাসা করেছিলাম, সব মামা কাকা টাকা হেনা তেনা বললো টললো। তারপর আমরা দেখেছি 2-4 বার পুলিশও এসছে। পরে শুনেছি ওর ডিভোর্সের ব্যাপারে বা কিছু। আর আমরা যখন দেখেছি এরকম হচ্ছে, মাঝে মধ্যেই নানা রকম ছেলে, মানে একটা ছেলে আসলেও মানুষ বোঝে যে এটা কেউ বা কিছু, জিজ্ঞাসা করলেই বলতো আমার কাকা হয়, মামা হয়, দাদা হয়। তো যাই হোক, এরকম করে যখন একদিন আমার সাথে একটা কোনো অন্য ইস্যুতে আমার সাথে একটু তর্ক বিতর্ক হয়, তখন সেই নিয়ে আমাকে একটু খুব বাজে ভাষা বলেছিল। তখন আমার ছেলে তার প্রতিবাদ করে এবং সেই ইস্যুতেই আমরা সেদিনকে বলেছিলাম যে তুমি কেমন মেয়ে বা তোমরা কেমন আমরা জানি। সেই হওয়াতে তখন আমাদের যে মানে চরমে অশান্তি ওঠে এবং আমি সেখানে বলিও যে তুমি তোমার ঘরে এরকম ছেলেপুলে ঢোকে, তোমরা খারাপ, হেনা তেনা এসব বলা। আমাকেও বলেছিল তোমরা কে কেমন জানা আছে। তারপরে আমি আমাদের লোকাল কাউন্সিলর কাম আমাদের ভাইস চেয়ারম্যান প্রকাশ রাহা মহাশয়কে ব্যাপারটা জানাই এবং ফোন করি। উনি ফোন করার পর উনি আসেন এবং ওনার সাথেও যথেষ্ট অসভ্যের মতো কথাবার্তা, দুর্ব্যবহার। তারপরে উনি আমাদেরকে বলেন যে তোরা একটা কাজ কর, তোরা একটা একটা মার্চ পিটিশন কর পাড়ার থেকে। তখন আমরা একটা লিখিত লিখি, লিখে মধ্যম থানাতে জমা করি। থানা কতটা কি স্টেপ নিয়েছিল জানি না। ইভেন সেই দিনই আমরা মালিক পক্ষকেও জানাই, দেখুন এটা একটা ভদ্র পরিবেশ, এখানে এইভাবে দিনের পর দিন এটাকে চলতে দেওয়া যায় না।
আচ্ছা, এই যে সুমিতা ঘোষ, যাকে পিসি শাশুড়ি বলা হচ্ছে ফাল্গুনির, তা বলছি ইনি কি আসতেন এখানে?
না, ইনি আসতেন কিনা আমি বলতে পারবো না, সত্যি কথা বলতে
কোনোদিন দেখেছেন এর আগে?
আমি তো তাও শুনছি নাকি 10-12 দিন আছে। আমি লাস্ট রোববার দিনই সকালে ওনাকে দেখেছিলাম। এখানে উনি আসতে ভয় পাচ্ছিলেন, অনেক কুকুর ছিল। তো আমি চিৎকার দেখে বেরিয়েছি বারান্দা থেকে, কেন কুকুরগুলো ডাকছে। তো তখন উনি বলল আমার খুব ভয় লাগছে, একটুখানি যদি দাঁড়ান। তাই সামনের বাড়ির বৌদি আর কি দাঁড়িয়ে আর কি ওনাকে পাস করিয়ে দিল। ওই একদিনই এক ঝলকই, মানে আমি যে তাকে খুব ভালো করে দেখেছি তাও না, মানে এক ঝলক একটা মানুষ মানুষকে যেরকম দেখে ওরকমই দেখেছি। তারপরে তো শুনলাম এরকম এরকম ব্যাপার। আমরা সত্যি বলতে কেউ কিছু জানতামই না। আমাদের যখন মঙ্গলবার সকালে পুলিশ মিডিয়া দেখে আমরা বলছি কি ব্যাপার হয়েছে এখানে কেন, তখন থানার বড়বাবু বললেন যে আপনাদের পাশে এরকম একটা ঘটনা ঘটে গেছে, টিভিতে দেখেননি? বললাম না স্যার, সকাল থেকে এখনো টিভি দেখার মতো সুযোগ হয়নি আমাদের।
তা মহিলাকে এর আগে সেরকম দেখেননি, তাই তো?
না, যিনি মারা গেছেন তাকে সেইভাবে দেখিনি।
মানে ওই রবিবার শেষ।
আমি ওই দিনই দেখেছি, বা তার আগে পুলিশ এসেছিল মঙ্গলবার সকালে।
আর পুলিশ কবে এলো? পুলিশ কবে এলো? মঙ্গলবার। মানে রবিবার ঢুকেছে। যতটুকু আমরা শুনছি যে নাকি মহিলাকে খুন করা হয়েছে, খুন করে ঘরের ভেতরে রেখে দেওয়া হয়েছে।
হ্যাঁ, আমি আমি অ্যাকচুয়ালি ছিলাম না, আমি প্রয়াগরাজে গিয়েছিলাম। আমি এখান থেকে যেহেতু ধরুন ব্যবসা করি, মোটামুটি আশেপাশে একটা পরিচিতির ব্যাপার, সবাই ফোন করছে আর কি, যে তোমাদের বাড়ির পাশে এরকম ঘটনা শুনলাম, এরকম শুনলাম। আমি বললাম, আমি তো নিজেই যাই না। তারপরে এদেরকে ফোন করাতে তখন বলছে হ্যাঁ এরকম এরকম ব্যাপার। পুলিশ তো মানে ওই এখনো বুঝতে পারছেন, মানে 5টা 6টা লাইন দিয়ে।
এখনো পুলিশ গার্ড
হ্যাঁ, এবার বিষয়টা হচ্ছে শুনে অত্যন্ত খারাপ লাগলো যে এটা অত্যন্ত মর্মান্তিক বিষয়।
একদম।
মানে ধরুন আমরা তো আমাদের কল্পনায় আনতে পারি না যে কোনো মহিলা একজন বা দুজন মিলে আর একজন মহিলাকে মারবে বা খুন করবে বা কেটে ফেলবে।
এটা কি মনে হয় একবারে ঠান্ডা মাথার খুন নয়?
এটা না না, অবশ্যই আমি তো জানি না, তবে মানে শুনছি এনারা নাকি মানে নেশা টেশাও করতেন আর কি।
ঠিক। বলছি মানে এখানে এই পরিস্থিতি, মানে এর আগে কি এরকম ভাড়াটিয়া কিংবা এরকম কোনো বিষয় ঘটেছে কোনোদিন?
না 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 না, এখানে যে দুর্গাপুজোটা হয় অ্যাকচুয়ালি আপনি এই যে 30-32টা বাড়ি, আমরা এই 30-32টা বাড়ি মিলেই এই দুর্গাপুজো করি।
ওনারা পার্টিসিপেট করতেন
না, ওনারা কখনো আসেননি। এবং এই যে দুর্গাপুজো হয় এইটা শুরু করি প্রথম আমি। এখানে যে ক্লাবটা আছে সৃজনী ক্লাব, সেই ক্লাবটাও আমি নিজে হাতে তৈরি করি, ঠিক আছে। অতএব আপনি এখানে যে কোনো জায়গায় শুনলে বুঝতে পারবেন আমাদের এই যে মহল, এই যে পাড়া, এটা অত্যন্ত মানে অন্য পাড়ার থেকে এটা একটু আলাদা। সবাই পুজোর দিনে 4 দিন ধরে আনন্দ করে, এটা কখনো আসেনি। এই যে 2-2.5 বছর ধরে রয়েছে দুর্গাপুজো, চাঁদা তো দেওয়া দূরে থাক, আসেও না।
কখনো? মানে
না না না, এনে এই বাড়িটা যিনি ভাড়া দিয়েছেন তাকে দীর্ঘদিন বলা হয়েছে, দীর্ঘদিন আমরা কাউন্সিলরকে জানিয়েছি, থানায় অ্যাপ্লিকেশন করেছি, এনাকে বারংবার ফোন করা হয়েছে যে আপনি এই ভাড়াটিয়া তুলে দিন, তুলে দিন। আজকে যদি উনি সময় মতো এই ভাড়াটিয়াটা তুলে দিতেন তাহলে একটা মানে এত সুন্দর একটা প্রাণ এই ভদ্রমহিলার, হ্যাঁ, চলে যেত না।
চলে যেতেন। আমরা একটা জিনিস দেখিয়ে নিই যে এখানে বাড়িটা, এই যে বাড়িটা, এতে প্রতিদিনই প্রায় এখানে কিন্তু একটা মধুচক্রের আসর বসানোর মতো একটা বিষয় রয়েছে। এখানে এলাকার মানুষজনদের সঙ্গে কিন্তু এদের একটা গন্ডগোল সব সময়ের জন্যই ছিল। তার ফলে এখানে কিন্তু এদের সঙ্গে কেউ মিশতেন না, সেরকম কথা বলতেন না। যদিও ভাড়াটিয়া হিসেবে এখানে ছিলেন, এখানে কিন্তু রীতিমতো এরা ঝগড়াঝাটি করতেন। দরজাটা এখনো পর্যন্ত পুলিশ কিন্তু সম্পূর্ণ দেখুন যেভাবে ঘিরে রাখে সেরকম ভাবে ঘিরে রেখেছে। এই ঘরের মধ্যেই কিন্তু মৃতদেহটা রেখে দিয়েছিল। অর্থাৎ রবিবার সকালবেলা শেষ দেখেছিল ওই মহিলাকে অর্থাৎ সুমিতা ঘোষকে দেখেছিল, অর্থাৎ যাকে খুন করা হয়েছে তাকে দেখেছিল। তারপর থেকে কিন্তু তাকে আর দেখা যায়নি। পরে আমরা যতটুকু জানতে পেরেছি যে এই সুমিতা ঘোষকে খুন করে এই ঘরের মধ্যেই রেখে দেওয়া হয়েছিল এবং মঙ্গলবার দিন সকালবেলা এখান থেকে সুমিতা ঘোষকে একেবারে একটা ব্রিফকেসের মধ্যে বন্দি করে নিয়ে তাকে এখান থেকে বেরোনো হয়। এখান থেকে Madhyam gram চৌমাথা প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার রাস্তা এখান থেকে তারা নিয়ে যায় এবং যেটাকে বলা হয় যে একেবারে ঠান্ডা মাথায় খুন যাকে বলে, যে অনেকেই হয়তো বলছেন যে এরা সেই রকম ভাবে খুনের পেছন জড়িত নয়, হঠাৎ করে করে ফেলেছেন, অনেকেই বলছেন। কিন্তু একটা কথা বলি যে এখানে ওরা এই পাড়াতে দীর্ঘদিন এখানে বিভিন্নভাবে তাদের রোজগারের জন্য নাকি তারা বিভিন্নভাবে রোজগারের চেষ্টা করতেন, যেটা কিন্তু অসামাজিক বলে এলাকার মানুষজন বারবার ধরে প্রতিবাদ করলেও এরা কিন্তু শোনেনি। এরা কিন্তু সেই একইভাবে কুল ব্রেনে সেই অপরাধ করে গেছে। অবশেষে খুনটা করেছে। খুন করে যখন Ahiritola ঘাটে নিয়ে যায়, আপনারা ছবিটা দেখেছেন যে সেই সময় কিন্তু একেবারে তারা খুব ঠান্ডা মাথায় ছিল। তারা সেইভাবে কোনোভাবে প্রতিবাদ থেকে আরম্ভ করে কারোর সঙ্গে সেই রকম করেনি, ঝগড়া করেনি, তারা কিন্তু ওটা নিয়ে দাঁড়িয়েছিল। দীর্ঘক্ষণ ওখানকার মানুষের সঙ্গে তারা কিন্তু প্রতিবাদ করেছিল এবং ঝগড়া করেছিল যে ওটির মধ্যে অন্য কিছু নেই। ওটিতে তারা একটি ল্যাব্রাডর কুকুরের মৃতদেহ তারা নিয়ে এসছে। তারা কিন্তু অনেকক্ষণ ধরে এলাকার মানুষকে চেস করেছিল। অবশেষে কিন্তু এলাকার মানুষ যখন ওখান থেকে রক্ত পড়া দেখে, তারপর তারা যখন খোলে সেখান থেকে কিন্তু মৃতদেহ বেরিয়ে আসে। তবে এটা একেবারে কুল ব্রেনের মার্ডার এবং এরা যে একেবারে অনেক দিন ধরে ছোট ছোট অপরাধ করতে করতে নিজেদের মানসিকতাকে অপরাধী করে তুলেছে, সেটা কিন্তু একেবারে পরিষ্কার হয়ে গেছে। দিদি, আপনাকে আরেকটা কথা জিজ্ঞেস করি যে রবিবারের পর আর দেখেছিলেন ওদের, মানে ওই মহিলাকে?
আমি সোমবার দিন সকালবেলা ১১টা ১১:৩০ ওর মাকে দেখেছিলাম, Arati ghosh. এখান থেকে কোনো কিছু নিয়ে ফিরছিলেন বা কিছু হবে।
আর
মেয়েকে দেখিনি আমি, কিন্তু পাড়ায় অনেকেই দেখেছে রাত্রিবেলা সোমবার।
মেয়েকে? না না না, ওই সুমিতা ঘোষ যিনি মার্ডার হয়েছেন তাকে,
না, তাকে তো আমি ওই রোববার সকালেই এক ঝলক বলছি তো, মানে আমি মুখটা মনেও করতে পারছিলাম না।
মানে রবিবার বিকেল কিংবা সোমবার সারাদিন দেখেননি?
না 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 না, পরে তো শুনছি রোববার দিনই তাকে মেরে ফেলেছে, তাহলে আর সোমবার মঙ্গলবার কোথা দিয়ে দেখার প্রশ্ন আসছে।
আচ্ছা, এই যে দুদিনের মধ্যে ওরা তো বেরিয়েছে, ওদের কোনো আচরণ মানে সেরকম ভাবে?
না, সেটা বুঝিনি। ওর মাকে দেখে তো বুঝিনি, একটা বাজারের থলে মতো করে নিয়ে উনি বাড়ি ফিরছিলেন।
এটা কবে?
এটা সোমবার দিন সকালের কথা বলছি।
সোমবার, মানে ন্যাচারাল।
হ্যাঁ, ন্যাচারাল। আর সোমবার দিন সন্ধেবেলায় পাড়ায় অনেকেই দেখেছে, ওরা ওই যে নীল ট্রলি যেটা ইয়ে হয়েছে, ডেড বডিটা নিয়েছে, ওই ট্রলি নিয়ে ফিরতে পাড়ায় অনেকেই দেখেছে।
হুম হুম হুম। ট্রলিটা কিনে এনেছে সেদিন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। সব সোমবার ট্রলি কিনে এনেছে, মানে সেটা নিয়ে অনেকে ঢুকতে দেখেছে পাড়ায়।
মানে সোমবার ট্রলি কিনে এনেছে। আচ্ছা, মঙ্গলবার সকালবেলা যখন বের, আপনি জানেন তো, দেখেছেন কি বা কিছু?
না, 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 উনি তো শুনছি অনেক ভোরে বেরিয়ে গেছে 5টা 5:30টার সময়। আমরা
এখান থেকে এইরকম একটা এলাকা থেকে মর্নিং ওয়াক করে তো লোক বেরোয় এখানে।
বেরোয়, হয়তো সেদিন বেরোয়নি, মানে ওরা যখন গেছে তখন আমাদের পাড়ার কেউই ওদের দেখেনি। শোনা তো গেল ওই মোড় অব্দি না কি ওখান থেকে ভ্যান ট্যান টেনে এনে ডেকে এনে ওরা এখান থেকেই গেছে, যার ফলে কেউই জানে না। বলছি তো আমাদের কাছে পুরো ব্যাপারটাই ভীষণ একটা আনএক্সপেক্টেড, এবং আমরা নিজেরাই বলছি এত পুলিশ কেন, এত মিডিয়া কেন, আমরা সেই দেখতে বেরিয়ে শুনছি মার্ডার হয়ে গেছে, আমরা নিজেরাই জানি না।
ঠিক,
মানে সেই বাড়ির পাশের ঘটনা, অথচ আমরা কেউ জানি না, অন্য লোক এসে আমাদেরকে জানাচ্ছে, এরকম ব্যাপার। তবে ভালো ছিল না এটা বলবো, এবং মাটি চোরই ছিল, সবার পাড়ায় কারোর বাড়ি নেই বোধহয় উনি চুরি করেননি।
মানে ওর মা ওই আরতি,
আরতি আমাদের বাড়ির গাছেরও আম কাঁঠাল অনেক চুরি করেছে, সেসব বাদই দিন।
মানে পাড়ায় পাড়ায় মানে
সব পাড়া, মানে পাড়ায় সবাই বীতশ্রদ্ধ ছিল ওনার চুরিতে। মানে
মানে কি ধরনের চুরি? আপনার তো আম চুরি গেছে, এছাড়াও
মানে চুরি মানে এরকমই চুরি করেন, কারোর ফুল গাছ চুরি করে নিল, কারোর গাছের লেবু চুরি করে নিল, মানে এরকম টাইপের। আর আদার্স বলতে পারবো না। আমাকে নাইট গার্ড একদিন এসে কমপ্লেন করেছিল যে দিদি রাত কো 2:30 बजे देखा कि वो थोले लेके घूम रहा है। आलम तुमने कुछ नहीं बोला? तो बोलছে हाँ बोला इतने रात को आप क्यों, बोले काठल लेने को गए थे। हम बोलছি रात को 2:30 बजे कोई काठल लेने को जाता है क्या? তারপরে আর দুদিন বাদে আবার এসে বললো 2 दिन हो गया देखा। हम तो तीसरे दिन देखोगे तो क्या करोगे? बोले मैंने बोला कि तीसरे दिन अगर हम आपको देखेंगे तो थाने में लेके जाएंगे।
মেয়ে শম্পা ঘোষ তো তার শিলিগুড়িতে,
শম্পা না, Falguni ghosh মেয়ে।
মেয়ে Falguni ghosh শিলিগুড়িতে তার মামা শ্বশুরের বাড়িতে গয়না চুরি করে পুলিশে ধরা পড়েছিল।
সেগুলো তো দাদা আমরা এখন টিভিতে শুনছি, এইসব আমরা কিচ্ছু জানি না।
মানে পরিবারটা তাহলে কি মনে হচ্ছে
মানে এখন তার শ্বশুর বাড়ির পরিবার কি বলতে পারবো না, এখন তো এদেরই মনে হচ্ছে এরাই ভালো না, কারণ শ্বশুর বাড়ির তো আমরা যা যেটুকু দেখেছি টিভিতে, তার শ্বশুরও বলছে যে এরকম তার মামা শ্বশুর বাড়ি গিয়ে চুরি টুরি করেছে, তারপরে তার বাচ্চাটাকেও নাকি অবহেলায় 1 মাস বয়সের বাচ্চা মরে গেছে। এগুলো আমরা এখন শুনছি। এদের সম্পর্কে সত্যি বলতে দাদা আমাদের কোনো নলেজই ছিল না, কারণ ওরা এমনই একটা ফ্যামিলি হয়ে গেছিল। লাস্টের দিকে যখন আমরা মালিককে এত বলছি যে দাদা ভাড়াটা তুলে দিন, তুলে দিন, বা পরিবেশটা আমাদের নষ্ট হচ্ছে, উনি বলল লাস্ট অবধি আমাকে জানুয়ারি মাসে যখন আমি বললাম, আমরা নভেম্বরে মার্চ পিটিশন করেছিলাম একে তুলে দেওয়ার জন্য, জানুয়ারিতে যখন ভদ্রলোককে বললাম তখন উনি বললেন যে আমাদের মার্চ অবধি এগ্রিমেন্ট আছে, মার্চ মাসের পর ওরা চলে যাবে।
এই মা?
হ্যাঁ, তা তার মধ্যেই তো দেখুন এত কিছু ঘটে গেল,
মানে আপনাদের তুলতে হলো না, পুলিশ তাদেরকে নিয়ে চলে গেল, তাই তো?
পুলিশ তাদেরকে নিয়ে চলে গেল। এটা সত্যি মানে খুবই দুঃখজনক, কিন্তু মানে এই জিনিসটা যদি ভয়ঙ্কর।
ভয়ঙ্কর, ভয়ঙ্কর। অর্থাৎ এদের এখান থেকে চলে যাওয়ার কথা ছিল মার্চ মাসে, অর্থাৎ এই মাসের মার্চ মাসেই চলে যাওয়ার কথা ছিল, কিন্তু পুলিশ তাদেরকে ফেব্রুয়ারি মাসেই গ্রেফতার করে নেয়। আর এলাকার মানুষজন বলছেন যে পরিবারটা কিন্তু ভালো ছিল না। এছাড়াও ওদের প্রিভিয়াস যে সমস্ত রেকর্ড, সম্পাদ ফাল্গুনী থেকে আরম্ভ করে তার মার যে রেকর্ড রয়েছে, আরতির যা রেকর্ড, সেই রেকর্ড তো বলছে যে এরা প্রচণ্ড লোভী এবং এরা কোনোভাবে অপরাধের সঙ্গে বরাবরের সঙ্গে যুক্ত ছিল। তবে এই যে বাড়িটি এখন কিন্তু সারা পশ্চিমবাংলায় এই বাড়িটি কিন্তু একেবারে বলা চলে যে এইটি কিন্তু আলোচনার শীর্ষে চলে এসছে। আর এই বীরেশপল্লীর এই বাড়িটি, Madhyam gram বীরেশপল্লীর এই বাড়িটি কিন্তু রীতিমতো আলোচনায় রয়েছে। বাড়িটি এই মুহূর্তে পুলিশ সিল করে রেখেছে। এই বাড়িতে দুদিন ধরে একজনকে খুন করে, অর্থাৎ যেটি জানতে পারছি যে রবিবার সকালবেলা মহিলা এসছিল, তারপরই তাকে খুন করা হয়েছে। খুন করে কিন্তু এখানে গুম করে রাখা হয়েছিল। আর কতটা সাহস দেখুন, এই Madhyam gram থেকে প্রায় 23 কিলোমিটার রাস্তা Ahiritola, সেখানে সকাল সকাল চলে গেল দেহ লোপাট করবার জন্য। তবে এই ধরনের নানা খবর আমি আপনাদের সঙ্গে দেব, আপনাদের কাছে নিয়ে আসবো। আমি শঙ্কু রয়েছে আমাদের সঙ্গে, indinews24 দেখতে থাকুন।